মহতারাম ভাই আজি যে বুজুর্গ আমরা সারাটা জীবন ধীর গতিতে অতিবাহিত করে দিলাম না জানি আর কতটা রাস্তা বাকি আছে আমরা কেউ জানি না কিন্তু আমি কি পেয়েছি আমি কি দিয়েছি তার নাফসের ওপরে একটু আলোচনা করা দরকার সমালোচনা করতে অনেক লাগে। নিজের নিজেকে করতে হবে যে আমি কি করেছি আমি কি দিয়েছি আমার কাছে কি পেয়েছে কিছু প্রশ্ন নিজেকে করা যায় সবাই নিজের নিজের প্রশ্ন করি এর পূর্বে ছিলাম বর্তমানে আছি যাব কোথায় নিজেকে করতে গিয়ে কোন আলিমের দরকার নাই কোনো মহাদেশের দরকার নাই আমি আমাকে যদি প্রশ্ন করি আমি এর পূর্বে ছিলাম কোথা।

হাল আতা আলাল ইনসানি হিনু মিনার দাহরি লামিয়াকুন সৈয়াম মাদুকুর ইন্না খালাকনাল ইনসানা আমসাজিন নাবদালিহি ফাজাআলনাহু সামিয়াম বাসীরা এই কথাটাই আপনার বিবেকের চেতনার দরজা খুলে দেবে একটা মাঝে কথা বলেনি যারা দাঁড়িয়ে আছেন দয়া করে বসেন ইসলাম সুন্দর আপনি অসুন্দরের কারণ না আপনি কেন অসুন্দরের কারণ বানাবেন যারা দাঁড়িয়ে আছেন আল্লাহর গোলাম রসুলের উম্মত বসে যান মা বোনদেরকে একটা কথা বলছি জালসা শেষ হয়ে গেছে আপনারা বাড়ি যান এখানে মহিলা আছে না কথা বলার মেশিন আছে আমি বুঝতে পারছি এত কথা ওর পেটে আছে যখন থেকে উঠেছি একটা মহিলা ওকে লজ্জা করা দরকার দর্শন তথ্য আপনাকে বলে দিই বলছে ওই পরিবারটা খুব দুঃখী পরিবার ওই স্বামী পৃথিবীতে আগুনে জ্বলছে যে মহিলার কণ্ঠস্বর বাড়ির রাস্তার বাইরে যাবে অপর পুরুষের কানে চলে যায় এগুলো দর্শন কথা এগুলো বোখারি মুসলিমে পাবেন না সাইকোলজিস্ট তো এই মহিলা তখন থেকে যে মেশিনের মতো কথা বলছে আর এতগুলো পরপুরুষ ওর কণ্ঠস্বর শুনছে না জানি ওর স্বামী কত কষ্ট পায় কিছু দেখে কিছু বোঝা যায় সে বেচারা হতভাগা ওকে বিয়ে করেই বিপদ করেছে আর বিয়ে যদি না হয়ে থাকে যে যা পাল্লাই করবে তার জিন্দেগিকে জ্বালিয়ে ছেড়ে দেবে একটা মজলিসে আসার পর তার কণ্ঠস্বর নম্র ভদ্র হচ্ছে না তো তাকে কি বোঝা যায় আচ্ছা ওটা মানুষ দাঁড়িয়ে আছে না হাতের টাওয়ার ট্যাংটে চিঁড়ে দাঁড়িয়েছে বেহাদুক কত হ্যাঁ বুঝতে বলছি তো আবার চিঁড়ে দাঁড়িয়ে আছে মানে মাস্টার পিউডের প্রধান ছেলে হ্যায়ে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ বিষয়কে তুলে ধরেছি এখন একটা প্রশ্ন করি আপনারা আমরা যতগুলি মানুষ এখানে আছি সকলের কিন্তু ডেট অফ বার্থ আলাদা আলাদা জন্ম তারিখ এক না আলাদা যতগুলি লোক আছি যদি বলি জন্ম তারিখটা আপনার বলেন তো দেখা যাবে কারো সঙ্গে এটা মানে মিলে যেতে পারে তার জন্য নয় কিন্তু জন্ম তারিখ সব আলাদা জানেন সকলের জন্ম তারিখ এক কোরআন বলছে কারো আলাদা নয় একদিনে হয়েছে আমরা সব আল্লাহ কোরআনে বলছেন যেমন একটা উদাহরণ দিই আপনাদের এখানে পাঁচটা বক্তা আছে বলেছেন জঙ্গিপুরে দিয়ে মেহমান খানায় ঢুকিয়ে দিলেন তারা একে একে এসেছেন একসাথে এসেছে একে একে এসেছেন একসাথে এসেছে একসাথে কিন্তু স্টেজে সময় আলাদা তো আল্লাহ যেদিন বানিয়েছেন এক সঙ্গে বানিয়েছেন কিন্তু পৃথিবী নামে জায়গাতে ঠিক করছে পালাক আল্লাহ কালাম পাকের মধ্যে বলছেন যে আমি আদমকে বানালাম যেদিন আদমের জন্ম সেদিন আমাদের জন্ম আদম যদি আমার বাপ হয় তা আমার ছেলে তো দাদা হবে বাবা অঙ্ক তো তাই ভাই কিন্তু সকলের বা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট নয় আল্লাহ তো একবার তালা আদমের পিঠে হাতটা রাখলেন আর বালুর মতো ঝুরঝুর করে পড়ে গেল কেমন পর্যন্ত যতগুলো মানুষকে আল্লাহ পৃথিবীটা আনবেন পৃথিবী নামে মঞ্চে এখানে এনে তাদেরকে ফিরিয়ে নিয়ে আবার তার কাছে নিয়ে যাবেন সেগুলো সঙ্গে বানিয়ে নিয়েছে আমাদের ডেট অফ বার্থ একই আদমের সঙ্গেই আমাদের ডেট অফ বার্থ এই জন্য আমরা দেহগত দিক থেকে পৃথিবীতে আপনার আব্বা আছে আমার আব্বা আছে কিন্তু আত্মাগত দিক থেকে আমাদের সরাসরি আব্বা বাংলাদেশে এক বক্তা বাংলাদেশ মানে লড়াই আমি আর দোয়া করি আল্লাহ এই জাল সেই যেন লড়াই না হয় মানে ওদের হবি হ্যাঁ কয়েকটা জাল সেই হয়েও গিয়েছে লড়াই কিন্তু আমাকে নেওয়া হয়নি হয় থামুন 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 দেখতে পাবেন ইগো লড়াই এক বক্তা এখন খুব বলছে মানুষ মাটির তৈরি হয় তার সঙ্গে তর্কে জড়িত হতে যায় না আমি এটা পছন্দ করি না ওর মাথায় এসছে মানুষ মানুষের নুৎফা থেকে তৈরি করানো আছে যে তাদেরকে আমি নুৎফা থেকে বানিয়েছি কিন্তু নুৎফাটা কোথা থেকে এসেছে খবরটা আর নেই ওটা কোন জিনিস থেকে তৈরি হয়েছে আর একটু ব্যাকে গেলেই পেয়ে যাবে সামনে এরপরে আল্লাহ যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি ওটা কত দাবি কথা বলছেন বিসমিল্লাহ রহমান রাহিম হাল আতা আলাল ইনসানি হিনুম মিনা দাহারি লামিয়াকুন শাইয়াম মাযকুরা মানুষের জীবনে তো লম্বা টাইম চলে গেছে যেদিন তার সম্পর্কে কোনো আলোচনা ছিল না তর্জমাটা করে দিলাম আরেকবার বলছি মানুষের জীবনে অন্য প্রাণীর কথা বলেননি কিন্তু আর গরু ছাগল কথা বলেননি ইনসানে বলেছে তো মানুষের জীবনে একটা লম্বা জীবন চলে গেছে কোনো আলোচনা ছিল না তার সম্পর্কে তার পরিচিতি ছিল না এখন তাহলে আমরা একটু কাগজ কলম অঙ্কে বসে যাই পৃথিবীটা কত কোটি বছর আগে বানানো হয়েছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না পৃথিবীটা কত কোটি বছর আগে জানানো বানানো হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না তার ডেট নাই কিন্তু একটা কথা আল্লাহ বলে দিয়েছেন যে এই পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আপনার আমার তোক দিদি খাবে এবার অঙ্ক করেন খুব তত্ত্ববহুল কথা বলবো নিয়োগ করেছি দশটা মিনিট ধৈর্য ধরেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ বছর নয় পঞ্চাশ নয় পঞ্চাশ হাজার বছর মানে অর্ধ লাখ এক লাখের হাফ এত বছর পূর্বে মানুষের তবদির লেখা হয়েছে মানে আপনারও লেখা হয়েছে আমারও এবার বলেন তাহলে আমাদের জন্ম তারিখটা কখন খুঁজে পাওয়া খুব মুশকিল একজনকে জিজ্ঞেস করা হচ্ছে আপনার কয়টা ছেলে এগুলো সব মানে আমি তথ্য বলছি আমার ছেলে ছেলের নাম আবুল কালাম আপনি জানলেন নাম করে আবুল কালাম আপনার বড় ছেলে ছটা ছেলে রয়েছে ওর বিত্তমান কিন্তু তত্ত্ববহুল মারেফাতে বলছে আপনি জানলেন কি করে যেটা বড় ছেলে আপনার কত স্খলন হয়েছে বিয়ের আগে শেষ হয়ে গেছে চলে গেছে জি লাম হয়েছে নাইট ফলস কোনটা আপনার বড় ছিল ফার্স্ট বাচ্চা কোনটা ছিল আপনি গুনে রেখেছেন তো আল্লাহ বলছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তোমার তকদির লেখা হয়েছে আমাকে বলে বলছি নূর মোহাম্মদ তকদির লেখা হয়েছে তাহলে আজকে হলো দু সালের এপ্রিল মাসের চোদ্দ তারিখ আজ থেকে কোটি বছর আগে আমার জন্ম হয়েছে কোনো ঠিক আছে দাল্লা বলছে তুমি ছিলে কোথা তখন তোমার পরিচয়টা কখন ঘটেছে পরিচয় ঘটেছে যেদিন আমি মায়ের পেটে এসেছি আমার মায়ের মেন্স বন্ধ হয়েছে তোমার মা প্রথম জানতে পেরেছে যে কেউ এসেছে আমার পেটে দ্বিতীয় যে লোকটি জেনেছে সেটা আমার যে হ্যাঁ আমাদের এসেছে এরপর দুই ফ্যামিলি জানলো আর কেউ জানছে জানছে না না প্রাইমারি মাস্টার হাই স্কুলের মাস্টার জানছে না পঞ্চায়েতের প্রধান জানছে না গ্রামের মেম্বার জানছে না স্বাস্থ্য সাথী মানে স্বাস্থ্যকর্মীরাও জানছে না দায়ী মা জানছে না ধাত্রী জানছে না এই অবস্থায় আমার ন মাস দশ দিন গেছে প্রসব বেদনা যখন এসছে তারপরে যে জানছে সে হচ্ছে মা এবার ওখান থেকে আমার পরিচয় হলো পঞ্চায়েত গেল আধার কার্ড হলো তখন প্রধান জানল যে আমার পঞ্চায়েত একটা নতুন ছেলে আসলো এখনও প্রাইমারি স্কুল জানছে না ছ বছর পাঁচ বছর বয়সে আব্বা হাত ধরে নিয়ে গিয়ে স্কুলে ভরে দিল তখন স্কুল মাস্টার জানলো যে এই এলাকায় একটা ছেলে নূর মোহাম্মদ বলে আছে এবার পরিচয়টা কিভাবে ঘটছে দেখেন তারপরে স্কুলে পড়লাম হাই স্কুলে গেলাম এবার আস্তে আস্তে নিয়ে আসলো মাদ্রাসায় মাদ্রাসায় একদিন দশ হাজার লোকের সামনে পাগড়ি বাঁধা হলো নূর মোহাম্মদ এখন মহলানা হয়ে গেল সবাই জানলো কিন্তু পৃথিবী সবাই জানে না আস্তে আস্তে দু বছর পাঁচ বছর ছ বছর ইমামতি করলাম পাঁচ ছ বছর ধরে দার্সে মাদ্রাসায় চাকরি করলাম এমন সময় আল্লাহ সেখান থেকে বের করে জালসার ফিল্টে দিয়ে ইউটিউবে এখন সব পৃথিবী জেনে নিয়েছে নূর মাহমদকে আল্লাহ বলছে তো এই ডেটটা আমার আজকের বয়স হচ্ছে আমার আজকের বয়স হচ্ছে বাহান্ন বছর দুই মাস তো এই বাহান্ন বছর দুই মাস তো বাহান্নটাই ধরলাম দুই মাসটাকে এখন মাইনাস করে দেন তো বাহান্ন বছর এটাকে তিপান্ন বছর আগে তুই কেছিলি এটা বল তো মায়ের পেটে ভ্রণ ছিলাম আচ্ছা চুয়ান্ন বছর আগে কেছিলি বল তাহলে আমি আমার আব্বা এবং মায়ের মধ্যে রক্তের সমৃত ছিলাম পঞ্চান্ন বছর আগে তুই কেছিলি আর খুঁজে পাওয়া যায় আল্লাহ বলছে আজ থেকে পঞ্চান্ন বছর বাদ দে বিশ কোটি বছর আগে তোর তকদিল লিখেছি এটা বোঝানোর জন্য বলছি আমি জানবেন না যে কোথাও লেখা আছে বিশ কোটি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বিশ কোটি বছর আগে তোর তকদিল লিখেছি তার থেকে পঞ্চান্ন বছর বাদ দে বাদ দে বাদ দে বাদ দে পঞ্চান্ন বছর বিশ কোটি থেকে যদি পঞ্চান্ন বছর বাদ দিই তাহলে উনিশ কোটি নিরানব্বই লক্ষ

Inna min हो रे पृिवीर मानुस त डेट ऑफ बर्थ जेका पंचायत এখান থেকে তুমি তিন বছরকে বলো তুমি কোথায় ছিলে কিছুই খুঁজে পাবে না তোমার নাম ডাকা হয়নি তোমার পরিচয় ঘটেনি তোমাকে কেউ চিনত না তোমার কোনো মূল্য বলেছিল না আমি আল্লাহর কাছে তোমার কত কোটি বছর পার হয়েছে এ কথাও তোমার হিসাবের খাতাতে নাই তবে আমি রব শুধু এই পাঁচশো কোটি সাতশো কোটি যে বেঁচে আছে পৃথিবীতে আটশো কোটি নয় যাদম থেকে নিয়ে যত কোটি কবরে চলে গেল এখন বর্তমান পৃথিবী নামে মঞ্চে তোমরা যত কোটি বেঁচে আছো শুধু এটাই নয় এরপরে আগামী কাল থেকে যত কোটি কেমন পর্যন্ত আসবে তাদের তোমাদের কাছে তিনটি কাল আছে অতীত আছে বর্তমান আছে ভবিষ্যৎ আছে আল্লাহর কাছে ভবিষ্যৎ নাই আল্লাহর কাছে অতীত নাই সবগুলি হল বর্তমান আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে তার একটা কক্ষ পথে ছেড়ে দিয়েছি সে গতিশীল হয়ে চলছে আমি আল্লাহ তার দিকে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়েছি যে সার কক্ষ পথে ঠিক রেখেছে না পদস্খলন ঘটিয়ে দিয়েছে অতএব শুনে নাও ইন্না খালাকাল ইনসানা আমসা জিন্নাত তালিহি ফাজআলনাহু ইন্না খালাকাল ইনসানা মিন নুতফাতিন আমসা জিন্নাত তালিহি ফাজআলনাহু সামিআম বাসীর বাসীরা রে মানুষ শুনে নাও আমি যে বীর্য থেকে তোমাকে বানিয়েছি যেটা তোমার বাপের দ্রুত তোমার মায়ের পেটে চলে গেল জরায়ুতে একটা পুরুষ একবার স্খলন দেবে খুব যদি দুর্বল হয় অন্তত চল্লিশ কোটি পোকা দেবে আর যদি যুবক সবল সবৃদ্ধ হয় তাহলে ওই যুবক ষাট কোটি পোকাকে সে একবারে স্খলন করবে আমি বলছি না যে একবারে বাচ্চা হয় মেনি নিলাম যদি একবারে বাচ্চা হয় তো সাত কোটি পোকা একটা পুরুষের কাছ থেকে মহিলার কাছে জড়াইতে পৌঁছাল সাত কোটির ভিতরে এবার যুবক আর বৃদ্ধকে মিলিয়ে মেজার মেনে পঞ্চাশ নিয়ে আসেন পঞ্চাশ কোটি পোকা শুক্রাণু যখন একটা মেয়ের কাছে গেল আল্লাহ রব্বুল আলমী দাহারে বলছেন তার ভিতরে একটি সন্তান জন্ম নেবে তাহলে ঊনপঞ্চাশ কোটি নশো নিরানব্বই ঊনপঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ নশো নিরানব্বই হাজার নশো নিরানব্বইটি ফোঁকা কোথায় গেল গোসলের পানিতে চলে গেল পচে গেল নষ্ট হয়ে গেল তাদের আধার কার্ড হলো না তাদের ভোটার কার্ড হলো না তাদের রেশন কার্ড হলো না তাদের পৃথিবীর কোনো পরিচয় হল না তারা মাধ্যমিক দিল না এইচএস দিল না মৌলানা হল না হাফেজ হলো না কারি হলো না তাদের জন্য মা বা কোনোদিন বেদনা দিয়ে কানতেও বসল না সমস্ত পোকাগুলি বেয়ে চলে গেল শুধু একটা পোকাকে বানালাম সেটা হলে তুমি আল্লাহ বলছেন এরপরও তোমার কি বিবেকের চেতনা দরজা খুলবে না কয়েকশো কোটি বছর রবের কাছে থাকলাম ওই

দাও কাপুরা তোদের মন গেলে আমার শুক্রিয়া করবি আর যদি তোদের মন না চায় তো আমার বিরুদ্ধে মুখ খুলে দিবি পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ হলো সূর্য সূর্য থেকে কোটি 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 গুণ বড় হলো তারা কতগুলো গ্রহ আছে আর কতগুলো উপগ্রহ আছে বিজ্ঞানীরা গুনে শেষ করতে পারেননি আর কায়ামাত পর্যন্ত পারবে না বিজ্ঞানীরা গুনে শেষ করতে পারেনি আর কায়ামত পর্যন্ত পারবে না গ্রহ তার নিজের কক্ষ পথে চলছে এখন একজনও পদস্খলন ঘটায়নি সূর্য না বুধ না মঙ্গল না আসমান জগতে যত তারা আছে পৃথিবী তার কক্ষ পথে চলছে চাং তার কক্ষ পথে চলছে আল্লাহর দেওয়া আইনে চলছে না ঝামেলা গাইছে শুধু সাড়ে তিন হাত মানুষ আল্লাহর দেওয়া আইনে চলছে না এরা নিজের নিজের মন মতো আইন তৈরি করে নিয়েছে কিছু কথা আসবে আপনি চলেন না এত নয় আমরা চলতে পারছি না কি অবস্থায় আমরা নিজেদেরকে মানুষ হিসেবে গণ্য করে রেখেছি তারপরেও জানেন ক্ষুদ্র একটা প্রাণীর কাছে চলে যায় বৃহৎ থেকে একবারে ক্ষুদ্র সেই প্রাণীটার নাম হলো পিপুলিকা সাদা বাংলায় আমরা চলতি ভাষায় বলি পিপড়ে পিপুলিকা পিপড়ে পিঁপড়ের কয়েকটি ভালো গুণ আছে ছোড়ো বোতলটা আমাকে দে তো করা হয়ে লাগা ঘন্টা পানি না খেলে মরে যাব এত রোজা পার করলে এই অবস্থা করতে পারানি আমি বকছি আমারsugar জিভ চিপিয়ে যাচ্ছে একটু দু ফোঁটা দিন একটু ধৈর্য ধরে এরকম পানি দিয়া দি করলে মন কেটে যাবে যেটা বলছিলাম পিপুলিকা ওর নামে কোরআনে একটা সুরা এসেছে কি কাজ করেছিল একটা জায়গায় ওদের ইউনিট থাকে ইউনিট ওদের দল থাকে একটা জায়গায় যে দলটা তৈরি হয় পঁচিশ কোটি পিপড়ে থাকে এদের মধ্যে কেউ বাসা বানায় কেউ বাচ্চা পোষণ করে কেউ বিভিন্ন বিভাগ আছে কিন্তু পিপুলিকাকে চলতে দেখেছেন আপনারা পিপুলিকা চলতে দেখেছেন আমি প্রশ্ন করছি আপনাদেরকে উত্তর দেন পিপুলিকা চলতে দেখেছেন ভুল বলছে পিপুলিকা দরে আসতে চলে না পিপুলিকা বলছে যারা চলে এরা হলো অলস দর্ব সঞ্চয় করব ও ভবিষ্যতে সঞ্চয় করে